এরা গলিপাড়ায় নেয় ক্রিকেট টুর্নামেন্ট দিয়েছে, খেলতে যাবি?
আরে ওসব বড়দের খেলা, আমরা বাচ্চারা গেলে ওরা পারবে? গিয়ে একবার ভ্যা করে কেঁদে দেবো, ওরা দু তিনটে ট্রফি দিয়ে চলে যাবে।
কি বলিস রে দাদা, তুই এত ভালো খেলতে পারিস?
আরে এতে আবার ভালো খেলার কি আছে? তুই ওখানে গিয়ে দাঁড়াবি, দেঁড়ে দেঁড়ে কাঁদবি, দেখবি তোকে এমনি ট্রফি ললিপপ ওরা দিয়ে চলে যাবে।
আরে ছাগল, আমি ওই ট্রফির কথা বলিনি, আমি সেই প্রথম পুরস্কার বড় ট্রফির কথা বলছি।
ও
ছাগল মারা নেই।
আরে ওই সব ট্রফি নিতে গেলে বড় বড় শট মারতে হয়, আট দশ বারো কুড়ি।
কি করে? ছয়ের বেশি তো রান হয় না।
আরে ঘরের আম্পায়ার হলে সব হয়। তুই দেখেছিস ওই মানুদার শট? ভয়ে ভয়ে কেউ যেতে পারতো না, সবাই বসে বসে শুধু দেখতো। আমি একা একা দৌড়ে ছুটে গিয়ে চলে আসতাম ওদের থেকে আইগে।
কি বলিস রে দাদা?
হুম, ওরা বসে বসে তবু পারতো নি। শট দেখেছিস তোরা? সে কি শট, বিশাল শট।
দাদা তুই শুধু বল গুড়ে আনতিস, কোনোদিন ব্যাট ধরিস নি?
হ্যাঁ একবার ধরেছিলাম, কিন্তু একবার ধরলে একবার ধরলে আর ছাড়তুম নি। লাস্টে ব্যাট ব্যাট বিরক্ত হয়ে আম্পায়ারের মুখে গিয়ে লাগে। তারপর থেকে ওরা আর ব্যাট দেয়নি, শুধু ভয়ে ভয়, শুধু আতঙ্ক ছিল ওদের, জানিস? ফিল্ডিং দাঁড়াতে পারতো নি, আমি এখন ব্যাট ধরতাম।
বাপ রে,
হুম, বিশাল খেলোয়াড় ছিলাম রে, বিশাল খেলোয়াড়।
তা তোরা ঘরের মাঠে খেলতিস?
তুই আচ্ছা হাঁদা মাইরি, ঘরে মাঠে খেলবো নি? ঘরে মাঠে খেলা হতো, সেখানে সেখানে আমি বল করতুম রে, বল।
বাহ, তা ছুটে বল না দাঁড়িয়ে বল?
আরে ওরা পারত নি বলে ওরা দেঁড়ে দেঁড়ে বল করতো, আর আমি আমি ছুটে বল করতুম। এইভাবে এমন ঘুরে বল করতুম না, পুরো ঘুরে ঘুরে ব্যাটারের সামনে চলে যেত। লাস্টে ব্যাটার ভয় পেয়ে ব্যাটার বলতো, হয় ও বল করবে আমি ব্যাট করবো নি তাহলে, আর যদি ও বল না করে তাহলে আমি ব্যাট করবো।
বাপ রে,
আর তুই তুই আমার কাছে এই বল খেলার কথা বলতে এইছিস? একবার একবার এমন ছুটে বল বাই গেছিলাম, সোজা গিয়ে কাঁচ ফেটে ঘর ঢুকে যায়। কারো সাহস হয়নি বলকে বার করে নিয়ে আসবে। একা একা চলে গেছি, গিয়ে মার খেয়ে বলে তবু চলে গেছিল। আরে ভাই, এমনি এমনি কি আর খেলোয়াড় হওয়া যায়? খেলোয়াড় হতে গেলে ওদের চুল না মানে সাহস থাকা দরকার। তবে ভাই একটা কথা বলে দিই শোন, যদি কোথাও খেলতে যাস তাহলে এমন করা প্লেয়ারে রাখবি যারা ব্যাট বা বল না পারুক, কিন্তু চেঁচামেচি আর ঝামেলাটা যেন খুব ভালো পারে।
তবে দেখবি তুই ঝিরাই সেরাই জিতে যাবি, কোনো চাপ থাকবে না। ধ্যাৎ কচু পড়া, তুই চুপ কর তো, ছাগলের মতন শুধু ব্যা ব্যা। ধ্যাৎ, তুই খেলা দেখতে যাবি কি বল?
Are we safe? Okay, hold on.
আচ্ছা। হাট।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
भाई एवरीथिंग is clear, आ जाइए।